আমার প্রশ্ন হচ্ছে বেতের নামাজ পড়ার তরিকা।
অপর দিক থেকে আপনি বেতের নামাজ যেটা পড়ছেন, বেতের নামাজ কিন্তু আপনার ভাষায় রাকাতের পক্ষের কথা আপনি বলছেন, অথবা আপনি আগ্রহী হয়ে জানতে চাচ্ছেন যে এ ধরনের কেউ ধোঁকা দিচ্ছে যে এক রাকাত তারাবি, এটা কখনোই নয়।
জি,
তারাবি হচ্ছে তিন, হ্যাঁ, এক রাকাত বেতের।
এক রাকাত বেতের,
তো এক রাকাত, এই যে বেতেরের যে ব্যাপারটা, এই বেতেরটা সত্যিকার অর্থে বেতের শব্দের অর্থ কি? বেজোড়। তো একটাও বেজোড়, আবার তিনও বেজোড়। কিন্তু সমস্যা হচ্ছে এই যে যারা তিন রাকাত বেতেরের নামাজ আদায় করেন তারা কিন্তু দুই রাকাত পড়ার পরে ডান বামে সালাম ফিরান। তা ডান আর বামে যদি সালাম ফিরান, এখানে রসুলের হাদিস আছে ও তাহলিলুহাত তাসলিম, একটা নামাজ শেষ হয়, এন্ডে চলে যায় যখন দুই দিকে সালাম ফেরানো হয়।
রাইট।
তো দুই দিকে সালাম ফেরানোর পর আপনি এক রাকাতের জন্য দাঁড়ালেন, তাহলে পূর্বের দুই রাকাতের নাম কি? এটা কোন নামাজ হলো?
এই কোন নামাজ?
এটা কোন নামাজ? এটা ওয়াজিব নামাজ না এটা সুন্নত নামাজ না মুস্তাহাব নামাজ? এই উত্তর বড় কঠিন। অতএব এটা আমাদের সিস্টেম অনুযায়ী যে বেতেরের নামাজ আমরা পড়ে থাকি, প্রথমে দু রাকাত স্বাভাবিক নিয়মে যেভাবে পড়ে থাকি, এরপরে তৃতীয় রাকাতের জন্য আপনি দাঁড়াবেন, তারপর পরে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে এরপর কানে হাত দিয়ে আপনি দয় কুনুত পড়বেন।
আমি একটু রিলেটেড প্রশ্ন করতে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এক রাকাত বেতের পড়েছেন এমন কোনো সুবুত আছে কিনা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূচনা লগ্নে যখন প্রাথমিক পর্যায়ে আসে তখন তিনি এক রাকাতের এইভাবে যোগ করে তিনি পড়েছেন, কিন্তু পরবর্তীতে এটা যখন এস্টাবলিশড হয়ে গেছে, অর্থাৎ নামাজের পূর্ণাঙ্গ রূপ যখন চলে এসছে, তখন কিন্তু এটা পূর্ণাঙ্গ তিন তিন, অর্থাৎ মাঝখানে এক সালামে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা বেতের পড়বে মাগরিবের নামাজের মতো।
আচ্ছা, জি, মাগরিব, রাইট,
মাগরিবটাও কিন্তু বেতের বলা হয়েছে হাদিসের মধ্যে, কিন্তু মাগরিবকেও বেতের বলা হয়েছে। আবার এটা নিয়ে কেউ যেন প্রশ্নের সৃষ্টি না করেন যে মাগরিবকে বেতের বলা হলো কেন। বেতের হচ্ছে এই কারণে যেহেতু এটার সংখ্যা হচ্ছে তিন, এটা তিন।
ওটাও তিন। এটা আরেকটা হাদিস আমরা যেটা জানতে পাই আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে, যে তিনি বলেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান এবং রমজানের বাহিরে রাতের নামাজ 11 রাকাত পড়তেন।
জি জি হ্যাঁ,
তো সেখানেও তো 11 রাকাত, 8 রাকাত তাহাজ্জুদ এবং 3 রাকাত বেতের, এটা তো একদম খুব প্রসিদ্ধ এক হাদিস।
এটা তো বড় চমৎকার। এখানে 8 টাকা তাহাজ্জুদ, কিন্তু সেটাকে তারা চালাই দিয়েছে তারাবির উপরে।
না, আমরা ওইটা না, আমরা এখন বেতেরের বিষয়। তাহলে এই হাদিস দ্বারাও প্রমাণ।
না না না, এখানে যেটা বলছে আপনি যেটা বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি রামাদান ওয়া ফি গায়রি রামাদান ইহদা আশারা রাকাতান, তিনি 11 রাকাতের বেশি তিনি পড়তেন না।
জি জি, রাইট,
তাই 11 রাকাত রমজান, রমজান ছাড়া, তো রমজান ছাড়া যখন, তখন এর মধ্যে তারাবি, এটা তারাবি নয় বরং এটা তাহাজ্জুদের নামাজ।
জি, বুঝতে পারি এটা তাহাজ্জুদ, এটা তাহাজ্জুদ, তাহাজ্জুদ,
তো তারা তাহাজ্জুদের নামাজ তো 11 রাকাত হয় না, এটা তাহলে হবে 12 রাকাত হবে, আর না হলে 8 রাকাত হবে, না 10 রাকাত হবে।
জি,
এখানে 8 রাকাত পড়ার পর বাকি 11 রাকাতের সেখানে হ্যাঁ 3 রাকাত।
অর্থাৎ 3 রাকাত তিনি বেতের পড়তেন,
আমরা হাদিস থেকে যতটুকু জানি তাহাজ্জুদের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পড়েছেন সেটা 8 রাকাত পর্যন্ত, অতএব 8 রাকাতের অতিরিক্ত নয়।
8 রাকাত, রাইট,
কাজেই সেখানে 8-এর পরে 11 রাকাত, 3 রাকাত এমনি বেতের, এ কথা তো আমরা স্পষ্ট বুঝতে পারছি।
জি, রাইট।